এখানে দেওয়া আছে যে সখীপুর গ্রামের মোট জনসংখ্যা 1280 জন, তার মধ্যে 40% লোক শিক্ষিত। তাহলে আমাদেরকে শিক্ষিত লোকের সংখ্যা বের করতে হবে। এখানে 40% বলতে 40% শিক্ষিত, অর্থাৎ 100 জনের মধ্যে শিক্ষিত 40 জন। 40% শিক্ষিত বলতে 100 জনের মধ্যে শিক্ষিত 40 জন। অতএব হচ্ছে আমরা ঐকিক নিয়মে করব, একজনের মধ্যে শিক্ষিত হবে 100 এর 40, এবং এখানে জনসংখ্যা ছিল 1280, 1280 জনের মধ্যে শিক্ষিত। আমরা একটু হিসাব নিকাশ করে দেখব যে 1280 জনের মধ্যে কতজন শিক্ষিত। আচ্ছা, এখানে হচ্ছে আমাদেরকে কাটাকাটি করতে হবে। 20 দিয়ে একসঙ্গেই কাটু, 20 দিয়ে যদি 40কে কাটি তাহলে 2 হয়, 20 দিয়ে একসঙ্গে কাটলে 5 হয়। 5 দিয়ে এটাকে যদি আমরা কাটি তাহলে হচ্ছে 5 2 গুণে 10, আচ্ছা 2 28 আছে এখানে, 5 5 25, 3 30, 5 6 30, অর্থাৎ আমরা পেলাম 6 2 গুণে 12, 5 2 গুণে 10, আর একে 11 এবং 2 2 গুণে 4 একে 5, 512 জন। তাহলে আমরা পেলাম, এখানে বলা হয়েছে যে ওই গ্রামে শিক্ষিত লোকের সংখ্যা কত। সুতরাং ওই গ্রামে 512 জন লোক শিক্ষিত। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এইখানকার আরও যে অঙ্কগুলো তোমাদের পরীক্ষা আসার মতো সেগুলো করে দেওয়া হবে এবং বৃত্তি পরীক্ষার যে সাজেশন অনুযায়ী, অর্থাৎ যে অঙ্কগুলো তোমাদের আসতে পারে এই ধরনের অঙ্কগুলো নিয়মিত তোমরা এই পেজে দেখতে পাবে।